ধর্মনগরের শরৎপল্লী কৃষ্ণ সরণি লেন স্থিত স্বপ্ননীড় স্বাবলম্বন সেলাই স্কুলের উদ্যোগে সাত দিনব্যাপী একটি সেলাই প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করা হয়। সাতাইশে এপ্রিল শনিবার দুপুর আনুমানিক দুটো নাগাদ এই সেলাই প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করা হয়। উল্লেখ্য, গ্রামীণ ও শহুরে এলাকার আর্থিকভাবে পিছিয়ে পড়া মহিলাদের আত্মনির্ভর করার লক্ষ্যে উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের শরৎপল্লী কৃষ্ণ সরণি লেন স্থিত স্বপ্ননীড় স্বাবলম্বন সেলাই স্কুলের উদ্যোগে সাত দিনব্যাপী এই সেলাই প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করা হয়। উক্ত প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কুণাল গৌতম, জেলা যুব আধিকারিক, উত্তর জেলা নেহেরু যুব কেন্দ্র। এছাড়াও উপস্থিত ছিলেন সুনন্দা দেবনাথ, অপর্ণা ভট্টাচার্য। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মায়া নন্দী, কর্ণধার স্বপ্ননীড় স্বাবলম্বন সেলাই স্কুলের। স্বাগত ভাষণ রাখেন সোমা দাস নন্দী, অধ্যক্ষা, স্বপ্ননীড় স্বাবলম্বন স্কুল। চন্দনের ফোঁটা ও উত্তরীয় পরিয়ে অতিথিদের বরণ করা হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই কর্মশালার শুভ সূচনা করা হয়। জানা যায়, এই কর্মশালায় উত্তর ত্রিপুরা জেলার বিভিন্ন স্থান থেকে মোট চল্লিশ জন মহিলা এই কর্মশালায় অংশগ্রহণ করেন।